ফের রাজ্যে আক্রান্ত পুলিশ। এবার ঘটনা জামালপুরে। জামালপুরে আক্রান্ত পুলিশ, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট, আহত 3 পুলিশ কর্মী। ফের রাজ্যে আক্রান্ত উর্দিধারীরা। জামালপুরে আক্রান্ত পুলিশ। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিধান চন্দ্র। বিধান, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, যেটা জানা গেছে যে এলাকার যিনি পঞ্চায়েতের প্রধান রয়েছেন, মহিলা প্রধান, তার আত্মীয়কে মারধর করা হয়েছে। তার বিরুদ্ধে জনরোষ গিয়ে পড়ে এবং মূলত তৃণমূলের আরেকটি গোষ্ঠী জড়িয়ে রয়েছে। এলাকার গুন্ডামি করা, বিভিন্ন রকম তোলাবাজি, এই ধরনের একটা অভিযোগ ছিল এবং যারই জেরে এলাকায় কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে ওই এলাকার মানুষরা মিছিল করেছিল এবং একটা উত্তেজনা সেই মুহূর্তেই তৈরি হয়েছিল।
হুম
তারপরে আবারও দেখা গেল গত সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সেখানে উত্তেজনা তৈরি হয়, পঞ্চায়েত প্রধানের আত্মীয়কে মারধর করা হয় এবং পুলিশ যখন পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় তখন পুলিশের ওপর জনরোষ গিয়ে পড়ে এবং পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়, পুলিশের গাড়ি ভেঙে যায়।
হুম
পাশাপাশি তিনজন পুলিশ কর্মী ঘটনায় জখম হয়েছেন, তাদের চিকিৎসা করার পর তারা সুস্থ রয়েছেন। কিন্তু এই ঘটনায় পুলিশ পক্ষ থেকেও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও যারা গ্রেপ্তার হয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে পাল্টা অভিযোগ করা হচ্ছে যে তারা নির্দোষ, এই ঘটনার সাথে জড়িত নয়, পুলিশ নির্দোষ ব্যক্তিদের গ্রেপ্তার করেছে এমন অভিযোগও রয়েছে। তবে ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুজোর মুহূর্তে ওই এলাকা উত্তপ্ত রয়েছে এবং পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, পুলিশ পিকেটিং রয়েছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে পুলিশ
একেবারে একেবারে ধন্যবাদ বিধান। ফের রাজ্যে আক্রান্ত পুলিশ, জামালপুরে আক্রান্ত পুলিশ, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট, আহত 3 পুলিশ কর্মী। এবারে জামালপুরের ঘটনা, জামালপুরে আক্রান্ত পুলিশ। দুটো ছবি পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে, একদিকে ডোমকলে আক্রান্ত পুলিশ আর অন্যদিকে জামালপুরেও আক্রান্ত পুলিশ। ডোমকলে গত 24 তারিখের ঘটনা, গত 24 তারিখ ডোমকলে আক্রান্ত হয়েছিল উর্দিধারীরা। জুয়ার আসরে হানা, তারপর গ্রামবাসীদের হাতে আক্রান্ত পুলিশ। আর এবারে 25 তারিখের ঘটনা রেখেছে আপনাদের সামনে। জামালপুরে আক্রান্ত পুলিশ, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ, আহত 3 পুলিশ কর্মী।